Hello guys, welcome back to our channel Pinky dot Tanmoy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সকাল সকাল vlogটা আরম্ভ করে দিয়েছে দিদি। দেখতেই পারছো মামাম এখন ঘুম থেকে উঠে না এইভাবে খুব সুন্দর খেলা করে, জড়িয়ে ধরে, আমাদেরকে ঘুরে হাসে। আর এই মুহূর্তগুলো খুব ভালো লাগে, কারণ যখন ছোটো ছিল তখন তো কিছু বুঝতো না, এখন বোঝে। আর এখন দেখো সব মিমিরা মিলে লেগে গেছে ওকে সকালে ফ্রেশ করাতে। আর আমার এই দুদিন কোনো চাপ নেই, ওর মিমিরাই ওকে সবভাবে রেডি করে দিচ্ছে। যদিও আমার চাপটা নেওয়া লাগে না, মা দিদি সবাই করে দেয় ওকে। তো মামামের একটা পার্সেল এসেছিলো, তোর পাপা খুলছে, তোর মুখে প্রসাদের জন্য না একটা মুকুট আর ওর জন্য একটা স্পেশালি ড্রেস অর্ডার করেছিলাম, যাতে ওর স্মৃতি হয়ে থাকে। একটা স্পেশাল দিনের জন্য স্পেশাল কিছু থাকলে ভালোই লাগে। তো মুকুটটা আজকে চলে এসেছিলো, যাতে ওর মাথায় না লাগে, সেজন্য হেয়ার ব্যান্ড দিয়ে যেগুলো পাওয়া যায় বাচ্চাদের জন্য সেগুলো অর্ডার করেছিলাম। প্রথমে ভেবেছিলাম যে ফুলের মুকুট পরাবো, কিন্তু ফুলেরটা পরাবো না, ফুলেরটা প্রচণ্ড ভারী হয় আর ওটাতে যেই তারগুলো দেওয়া থাকে না সেগুলো বাচ্চাদের মাথায় লাগতে পারে। আর যেহেতু ও এখনও অনেকটাই ছোটো, আর ওর যেহেতু দাঁত উঠে গেছে আগে আগে না, ওই জন্য মুখে প্রসাদটা দেবো। এমনিতে তো সবার সাত মাসে হয়, কিন্তু পাঁচ মাসেও দেওয়া যায় মুখে প্রসাদ শুনেছি। অনেকে বলে দাঁতে ভাতে খেতে নেই, কিন্তু এগুলো আমি বিশ্বাস করি না। আমাদের বাড়ি থেকে সবাই বলেছে যে ওর মুখে প্রসাদও দেওয়া হবে, প্লাস ওর মামা ভাতও হবে। একটা মাত্র মেয়ে আমার, না দিয়ে কী করে বা পারি বলো। তো তোমরা সবই দেখতে পারবে কি হয় না হয়, তো তার জন্য তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো এর পরের দিন আসবে ওর ড্রেসটা, দুটোই একসাথে আসার কথা ছিল কিন্তু আসেনি হয়তো কোনো প্রবলেমের কারণে। তো এখন একটু ট্রায়াল দিয়ে দেখছিলাম মামামকে যে কেমন লাগে। তো আমার দিদি ওকে পরিয়ে দেখছিল, দেখতেই পারছো মনে হচ্ছে পুরো পুচকে একটা নতুন বউ। কাজলের টিপ পরেছে না, ওই জন্য অতটা ফুটছে না। যেদিনকে ওকে সাজাবো সেদিনকে লাল টিপ পরাবো। ইচ্ছা আছে কুমকুম দিয়ে একটু সাজাবো, দেখা যাক কতদূর কী হয়। কারণ একটা বাচ্চার পেছনে এগুলো করা মানে কোনো কনফার্মেশন দেওয়া যায় না, কারণ আমাদের মুডের ওপর ডিপেন্ড করবে না ওকে সাজানো, ওর মুডের ওপর ডিপেন্ড করবে। তো দেখা যাক কতদূর কী হয়। আর এখন দেখো মামি আর মাও চলে এসেছে ওকে দেখতে, তো পুরো বউদের মতন বসে রয়েছে, দেখো সবাইকে দেখাচ্ছে। আর এখন মা ওকে করে দিচ্ছে মালিশ, তো এখন মালিশ করে স্নান করবে। আর রেগুলার ওর মালিশ করতে করতে এমন অভ্যাস হয়ে গেছে, যেদিন মা মালিশ করে না সেদিন আর ওর ঘুম আসে না, তো এই জন্য ওকে রেগুলারই মালিশ করানো হয়। তো এখন এই যে কুলফি এসেছিলো, তো এই কুলফি কাকুটাকে প্রথমবার দেখলাম। আমরা যার কাছ থেকে কুলফি খেতাম উনি অন্য একটা মানুষ আর ইনি আলাদা। তো তোমাদের দাদাভাই দেখতেই পাচ্ছ রেগে গেছে, কারণ আমার মা বলেছে খাবো না। আর ও যখনই শোনে যে আমার মা কোনো কিছু বলে খাবে না, তখনই ওর মুডটা ওরকম রেগে যায় ও। তো মা দেখতে পাচ্ছ কী কী রান্না করেছে, তো আমি ভাবলাম আগে আমি ভাত খেয়ে নিই তারপরে খাবো। তো না তোমাদের দাদাভাই আগে আমার হাতে একটা ধরিয়ে দিল আর বলছে তোমার জন্য রেখে দেবো আর একটা। তো আমি একটু খেলাম, দিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমার জন্য আরেকটাও রেখে দিয়েছিল। আর এনার কুলফিটা সত্যি খুব টেস্টি ছিল। তো এখন এই যে মামাম একটু ঘুম দিয়ে উঠলো আর মা ওর সাথে খেলা করছে। তো স্নান দান করে না ফ্রেশ হয়ে ও খুব মানে ফ্রেশ ফিল করে। আর আমাদের এখনও কারোর স্নান হয়নি, মার স্নান হয়ে গেছিলো খালি। তো এখন আমরা এক একে স্নান করবো, মানে সবাই মিলে একসাথে থাকলে না এত মজা হয়, এত আনন্দ আড্ডা দেওয়া হয় না, যে স্নান করার কথা, খাওয়ার কথা কার মনে থাকে না। সত্যি আনন্দটাই তো মেন না, কদিনের জীবন বলো, আজ আছি তো কাল নেই। কিন্তু কিছু মানুষ তো এগুলো বোঝে না। কিছু মানুষের মনে অহংকার, রূপের অহংকার, টাকার অহংকার এতই ভরে গেছে যে তারা মানুষ না আদে কি সেটাই ভুলে গেছে। তো দিদি পুজো দিয়ে নিল। আর এখানে তন্ময় শুয়ে আছে বলে আমার মামি ওকে ওঠানোর চেষ্টা করছে। আমাদের মধ্যে ফ্যামিলির বন্ডিংটা একদমই আলাদা, সবার মতন নয়। তো এরকম ইয়ার্কি আড্ডা চলতেই থাকে। আর এখন মামি বানাচ্ছে পায়েস, কারণ মামির হাতের পায়েস তোমরা দাদাভাই খুবই ভালো খায়, আমরা সবাই বড় মানে ভালো খাই বলতে গেলে। মামি খুব সুন্দর পায়েস করে। আর আমার বর বেচারা দিব্যি ঘুমোচ্ছিল, তিনটে এসে ওকে তুলে দিয়েছে, মানে তিনটে শালি ওকে ঘুমোতে দেবে না, তো কি করবে বেচারা লাস্টে উঠেই পড়েছে, কিছু বলতেও পারছে না। তা আবার শোয়ার চেষ্টা করছিল, কিন্তু ওরা ওকে শুতেই দিল না, এদিকে মারাও স্টার্ট করে দিয়েছে। আর তোমার দাদাভাই কিন্তু পরে রিভেঞ্জটা নিয়েছিল, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তাহলে অবশ্যই দেখতে পারবে। আর মাম্মাম এখানে ভাবছে যে আমার বাবাকে এরা কি করছে, এরা সবাই মিলে, মানে ও যদি উঠতে পারতো না তো ও বোধহয় স্টার্ট করে দিত কিছু একটা করা। তো ভাই এখন প্রসাদ তুলে এনেছে, এনে সবাইকে দিল। আর এই দেখো এখানে তোমার দাদাভাই বলছে আমাকে ঘুম থেকে তুলেছে, এখন তোমাদের সব কটাকে ছাদের থেকে ফেলে দেবো। দেখো এখন সবাইকে ভয় দিচ্ছে ছাদের থেকে ফেলে দেওয়ার। আর সত্যি ভীষণই মজা হচ্ছিলো। আর তোমার দাদাভাইয়ের সাথে মানে সব, মানে তোমার দাদাভাই এমন, মানে ও সব এজের মানুষের সাথে খুব ভালো মিশতে পারে, মানে সবার সাথেই খুব মিশে থাকতে পারে। আর আমাদের ফ্যামিলির সবাইও খুব ভালো, মানে কোনো কিছু নিয়ে বসে থাকা এমনটা নয়, সবার সাথে মিশতে খুব পছন্দ করে। তা আমরা ছাদে আছি বলে মা আর মামিও উপরে চলে এসেছে মামামকে নিয়ে। আর মামামকে দেখে সবার ব্রেন শর্ট হয়ে গেছে, ওরা সবাই চলে গেছে ওর কাছে, ফোকাস এখন ও মেন। তো এই vlogগুলো করে রাখলে না মামাম যখন বড় হবে দেখবে তখন ও কত হ্যাপি হবে বলো। এই ছোট ছোট মুহূর্তগুলো না হয়তো কিছুই না, কিন্তু এগুলো অনেক মূল্যবান আমার কাছে, কারণ সবাই মিলে একসাথে থাকলে অনেক মেমোরিজ তৈরি হয়, আর যেগুলো সত্যি টাকা পয়সা দিয়ে পাওয়া যায় না। আর তোমরা ব্যাকগ্রাউন্ডগুলো একটু অ্যাভয়েড করো, কারণ বুঝতেই পারছো ছাদে সব কিছু মেলা রয়েছে। তো এখন এই ছাদে টাইম স্পেন্ড করছি। আমার মাম্মাম দেখো বুঝতে পেরেছে ভিডিও করছি, আর ভিডিও করা দেখলে কিন্তু ও বুঝতে পারে। তোমাদের মাম্মামকে দেখে কি মনে হয় বলো তো, ওকে আমার মতন হয়েছে দেখতে নাকি ওর পাপার মতন? আমার তো মনে হয় পুরো ওর পাপার মতনই দেখতে। আমাদের বাড়িতে সবাই বলে ও যদি হারিয়েও যেত তাহলে ওকে খুঁজে আনা যেত। আসলে পুরো বাবার মুখটা বসানো। আর ওর পাপা ওকে দেখাচ্ছিল পেঁপে গাছ, পেঁপে গাছ চেনাচ্ছিল। এখন ওর ঘুম এসে গেছে। আর মামামের দেখতেই পারছো ওর দাঁতটা কিন্তু অনেকটাই বেরিয়ে গেছে, দাঁতটা বেরোনোর পর ওকে আরও বেশি কিউট লাগে। তো তোমাদের দাদাভাই বললো আমাকে একটা ভিডিও বানিয়ে দাও ওর সাথে। তো ওর একটা সাউন্ড মানে ইনস্টাগ্রামে খুব ভালো লেগেছিলো, তো বলেছিলো আমাকে একটা রিল বানিয়ে দেবে ওই ভিডিওটাতে। আসলে ও না এগুলো বানাতে পারে না, আগে একদমই পারতো না কিছুই করতে, কিন্তু এখন না ওর নিজে থেকে চায়। আর আমার সাথে ভিডিও করুক না করুক, মামামের সাথে ভিডিও করা, ছবি তোলা খুব পছন্দ করে। ভিডিওটা কেটে দিতে হলো কারণ তোমাদের দাদাভাইয়ের নাম করতে করতে তোমার দাদাভাই ফোন করে দিয়েছিল। তো এখন সবাই পায়েস খাচ্ছি সবাই মিলে, মামি করে রেখেছিল আর নিচে বাটিতে সার্ভ করে আমাদের ডাকছিল, কিন্তু আমরা তো ছিলাম ছাদে। আর মামি আমার স্বাদের দিনকেও পায়েস বানিয়েছিল, বিশ্বাস করো এত টেস্টি হয়েছিল। মামির হাতে দুটো জিনিস আমার তো ভীষণই প্রিয়, একটা হচ্ছে ডাল আর একটা হচ্ছে পায়েস। এটা তো আমি সবসময় মামিকে বলতে থাকি।
আর রেসিপিও মামির কাছ থেকে শুনেছি, কিন্তু মামির মতন বানাতে পারি না। আর এখানে তোমাদের দাদাভাই কী যে করছিল, মানে কি বলবো, আমি ভিডিওতে বলতেও পারবো না, কিন্তু ভিডিওটা করে নিয়েছি, আশা করি তোমরা বুঝতে পারছো। মানে ওর খেয়ে কোনো কাজ নেই। আর এখন মা বানাচ্ছে চাউমিন, চিকেন এগ চাউমিন, রাত্রের ডিনার এটা। আর মার হাতে চিকেন এগ চাউমিনটা খুব টেস্টি হয়, বাইরেরটা খেলে না একদম ভালো লাগে না। মা যে চাউমিনটা বানায় সেটা ভালো লাগে, কারণ বাইরেরটা খেলে মানে অদ্ভুত ঢেক ওঠে, আর বাইরের জিনিস তো অতটা ভালো হয় না। চাউমিন সেদ্ধ করে টোরে কীভাবে রেখে দেয়, মানে দেখলে না একটু ঘৃণাও করে খেতে। তাই জন্য মা নর্মালভাবে বাড়িতে বানায়, সেটা অনেক বেশি হেলদি আর টেস্টি। সবাই এখন ডিনার করে নিচ্ছে একসাথে বসে, আর একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। আর মা এখানে মামামকে দেখছে, কারণ একজন ওকে না ধরলে ওর থাকতে চায় না। তো এখন দেখতেই পারছো কালকে আমরা যেহেতু ছোটো মামাদের বাড়ি যাব, তাই জন্য বোনের জন্য যে ড্রেসগুলো কিনেছিলাম ভাবলাম একবার তোমাদের সাথে শেয়ার করে দিই। আর ভাইয়ের জন্য নিয়েছি এই যে এই গেঞ্জিটা, আর মা স্কাই কালারের এই গেঞ্জিটা নিয়েছে, কারণ কিছুদিন আগে ওর বার্থডে ছিল, আর তাই জন্য এখন যেহেতু যাচ্ছি ভাবলাম ওর জন্য নিয়ে যাই। আর মা এই টপটা আর এই স্কার্টটা বোনের জন্য কিনেছে। তো মা বাড়ির vlog ও তো তোমরা দেখতে পারবে, যারা আমার vlog রেগুলার শেয়ার করো, শেয়ার করো বলছি, যারা রেগুলার আমার vlog দেখো, আমি যে ভিডিওগুলো শেয়ার করি। তো এখন মামামকে এই বেবি ক্যারিয়ারে নিয়েছিলাম, তো দেখলাম মামামের ঘাড়টা অনেকটা শক্ত হয়ে গেছে, এখন মানে ওকে নেওয়া যাবে। কিন্তু মামাম কি করে না, সামনের পোর্শনটা না চাটে, তো আমি বুঝতে পারছিলাম না কী করবো, ভেবেছি ওখানে না কোনো একটা ভালো কাপড় গুঁজে দেবো। হ্যাঁ, কিন্তু মা বললো যে না, ওখানে চাটলে কিছু হবে না, ব্যাগটা তো পুরো ক্লিন, কিন্তু একটা রুমাল নিয়ে নিলে ভালো হয়, ওর রুমাল। তো এখন ওকে নিয়ে আমি একটু ডান্স করছি, একটু রিল বানালাম, আর ও ভীষণ হ্যাপি হলো। আর এখন ওর পাপার সাথে খেলছে আর ভীষণ হাসি ও এরকম করলে। আর এই জিনিসটা ওর পাপা করলেই একমাত্র ভীষণ খুশি হয়, আমরা করলে না এমন খুশি হয় না। তোমরা বুঝতেই পারছো, প্রত্যেকবার যখন তন্ময় ওকে ধপ্পা করছে না, তখন প্রত্যেকবার ও হাসছে, ভীষণ হ্যাপি হয়। আর আমি সত্যি এত ভালো লাগে নিজের সন্তানের এইরকম মুহূর্তগুলো দেখা, সত্যি মা না হলে না এগুলো বোঝা যায় না যে এই ছোট ছোট মুহূর্তগুলোর কতটা মহত্ব আছে। তো ওর পাপাকে তো তোমরা দেখেছো এই vlog, মানে ও সবার সাথে তাল মিলিয়ে চলে, আর নিজের মেয়েকে নিজে যতটা টাইম দিতে পারে, যতটা হ্যাপি করতে পারে চেষ্টা করে। আর মা এখানে ঘুমিয়ে পড়েছিল, মামামের হাসি দেখে মা আবার ঘুরে দেখছে যে হাসছে। সত্যি মামামের হাসি দেখলে না প্রাণটা জুড়িয়ে যায়। তো এখন ও হাসতে হাসতে না হাঁপিয়ে যায় মাঝে মাঝে, তো এবার কান্না করছে। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো, টাটা সবাইকে।